Mousumi Murmu ভারতীয় মহিলা ফুটবল দলে বাংলার একমাত্র ফুটবলার। আসন্ন পিঙ্ক লেডিস কাপে ভারতীয় দলের জার্সিতে মাঠে নামবেন বাংলার মৌসুমী। দলের সুযোগ পাওয়ার পরই ফোন করেছিলেন দাদা Subrata Murmu. দাদার কথাই মৌসুমীকে আগামী দিনের জন্য আরও অনুপ্রেরণা যোগাচ্ছে। কিন্তু এই মুহূর্তে সেই Subrata Murmu কোথায়? একসময় কলকাতা Maidan এ দাপিয়ে খেলা সুব্রত দেখা নেই সেখানেই। মূল স্রোত থেকে এখন অনেকটাই দূরে সরে গিয়েছেন বাংলার এই ফুটবলার। রেলওয়েতে চাকরির সূত্রে রয়েছেন জব্বলপুরে। পেশাদার ফুটবল থেকে দূরত্বটা কিন্তু যথেষ্ট হতাশও করেছে সুব্রতকে।
অনেকটাই হতাশা আর কি, তাও কিছু করার নেই, ফ্যামিলির জন্য এটা নিতেই হতো,
25-এ তো।
চাকরিটা তো নিতেই হতো।
প্রতিবন্ধকতা তো থাকবেই, কিন্তু তাকে দূরে সরিয়ে ফেরার লড়াইটা জারি রাখছেন তিনি। কাজটা কঠিন হলেও সুব্রত কিন্তু মূল স্রোতে ফেরার হাল ছাড়েনি। ক্রীড়া সংগঠক নবাব ভট্টাচার্যের হাত ধরে উঠে এসেছিলেন তিনি। কলকাতা Maidan চিনেছিল তাকে। তার কলকাতা Maidan এ উঠে আসা নিয়েও রয়েছে এক সুন্দর ঘটনা।
Tournament, Shyamnagar football festival. আমাদের একটা টিম এসছে খড়গপুর থেকে খেলতে, আমারই চেনাশোনা, খেলতে এসছে।
আচ্ছা।
একটা স্টপার দেখলাম বেশ ভালো, লম্বা চড়া আছে, হেডফেডগুলো খুব নিচ্ছে।
না, সব বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি আদিবাসী ছিল।
আচ্ছা। আচ্ছা।
জিজ্ঞেস করলাম কি নাম রে, বলছে Subrata Murmu. বাহ, স্টপার তো ভালো। তারপরে বললাম ওর মা, ওদের যে ভদ্রলোক আছেন ওকে বললাম যে দাদা সেটাকে আমার কাছে পাঠাও, ওদের প্র্যাকটিস করে দেখি। তখন করোনা আসছে যাচ্ছে এরকম একটা সিচুয়েশন।
হুম।
এখানে প্র্যাকটিস হচ্ছে অন্নপূর্ণা মাঠে। আমার কোচ পার্থ সেন, আমরা এই আদিবাসীর সঙ্গে না কোন পজিশনে খেলতে পারিস? বলছে সব পজিশনে খেলতে পারি। তাহলে গোলকিপার খেল? না, গোলকিপার পারি না, বাকি সব পারি। স্ট্রাইকার পারিস? বলছে হ্যাঁ। আর কি মনে হলো পার্থ সেনকে ডেকে বললাম স্ট্রাইকার খেলাও তো।
হ্যাঁ।
হ্যাঁ, স্ট্রাইকার খেললো। আমি বসে বসে মাঠে খেলাই দেখি, এই আমার কাজ, ওদের সাথে গল্প করা প্রতিদিন, এখনো তাই করি। স্ট্রাইক ফাইট গুলো এত লম্বা, এত স্পিড, কতটা ওরকম হেডটা ভালো, সেটা তো খারাপ না স্ট্রাইকার হিসেবে। মুখে ডাকলাম, ডেকে বললাম তোকে একটা আজকে কথা বলবো। হ্যাঁ স্যার বলুন। বলি তুই এইখানে কোনোদিন জীবনে কাউকে জানতে দিবি না যে তুই স্টপার, তুই বলবি তুই স্ট্রাইকার।
হ্যাঁ।
আমাদের কলকাতা Maidan এ সেই হিন্দি সিনেমার মতো একবার ভিলেনের রোল পেয়েছিস আর হিরো হতে পারবি না, বুঝলি তো।
হ্যাঁ।
বলার পরে ওকে স্ট্রাইকারে দিলাম, ওকে তুলে রেখেছিলাম পাঠচক্র খেলার জন্য। তো দিলাম Subrata Murmu practice, Subrata Murmu Mohammedan match, তো বাকিটা হিস্ট্রি।
একদম।
ছিল স্টপার, হয়ে গেল স্ট্রাইকার। সেখানে খেলে চাকরি পেয়ে ইন্টারেলে এবারও সন্তোষ ট্রফিতে গোল করেছে।
হুম।
এই মরশুমে সন্তোষ ট্রফিতে খেলেছেন Subrata Murmu, কিন্তু সেভাবে পেশাদার ফুটবল খেলতে পারছেন না। East Bengal এর সঙ্গে চুক্তি থাকলেও রয়েছেন বাইরে, ক্লাব ফুটবলে খেলাটা হচ্ছে না। চাকরিটা যেমন দরকার তেমনই ফুটবলটাও তো তার প্রাণ শক্তি। একটা যেন দোলাচলের মধ্যে আটকে রয়েছেন তিনি।
হ্যাঁ, এটা ভেবে ভেবে এখন আপাতত প্র্যাকটিসটা চালিয়ে যাচ্ছি অফিসের ফাঁকেও আর কি।
আচ্ছা আচ্ছা, যে জাতি
হুম, ওই লক্ষ্যটা রেখেই যে একদিন না একদিন বড় হবই।
হতাশা যন্ত্রণার মাঝেও অবশ্য নিজেকে প্রস্তুত রাখার চেষ্টাটাই করে যাচ্ছেন। চাকরির সময়ের পর একাই চালিয়ে যাচ্ছেন প্রস্তুতি, সারছেন অনুশীলন। মনে সেই অটুট বিশ্বাস, একদিন না একদিন ঠিকই ফিরে আসবেন তিনি।